আসসালামু আলাইকুম। খাদিজা ডেইরি ফার্ম থেকে আমাদের সেকেন্ড ল্যাকটেশনের একটি পিওর জাতমান গুণের গাভী, সাথে একটি ষাঁড় বাচ্চা। এই গাভীটি বাচ্চা দিয়েছে আজকে 8 দিন। এই অবস্থায় দুধ নেমে গেছে 12 লিটার। এখনও কোনো দুধের খাবার দেওয়া হয় নাই, সম্পূর্ণ ড্রাই করে রাখছি আমরা। দেখেন গাভীর কোয়ালিটি কি, টানা কি গাভীর, একদম হাই পার্সেন্টের একটি গাভী। চারটা বাটের কোয়ালিটি দেখাই আমি। দেখেন চারটা বাট, পিওর চারটা বাট চার জায়গায়। নাভিতে হালকা পরিমাণে রস আছে এখনও, আমরা ড্রাই করতেছি, এখনও কোনো খাবার দেওয়া হয় নাই। এই অবস্থায় দুধ নেমে গেছে 12 লিটার। এটি একটি 22-23 লিটারের গাভী, এটা আমি ইনশাল্লাহ 22 লিটার আপনাদের গ্যারান্টি দেব। দেখেন গাভীর মাজা টানা, পিঠের টানা, চারটা পায়ের খুর, চারটা বাট, ওলানের জায়গা। এটা খাবার দিলে ওলান ফাইটা বের হয়ে আসবে পিছন দিকে। এটির সাথে দামি একটি ষাঁড় বাচ্চা। যদি এই গাভীটিকেও সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এই গাভীটির দাম নেব 2,70,000 টাকা। 2,70,000 টাকা দাম নেব। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি এবং আমাদের খামারের নাম খাদিজা ডেইরি ফার্ম। অনেক ডাবল বডি, অনেক ডাবল বডির একটি গাভী। সরাসরি না দেখলে আপনারা বুঝবেন না। অনেক জাতমান গুণসম্পন্ন গাভী।